Hello everyone, welcome back to my channel Cooking Baking Lovers. আমি জয়া। আজকে তোমাদের কাছে শেয়ার করছি টু টায়ারের কেকের ডেকোরেশন এবং কেকটাকে কিভাবে আমরা কস্টিং বের করব। তো যারা বিগিনার্স আছো তাদের কিন্তু এই ভিডিওটা খুবই হেল্পফুল হবে। তো আজ থেকে দশ বছর আগে আমিও কিন্তু এরকম একটা কনফিউশনে সবসময় পড়তাম, কেকের প্রাইসটা কী করে সিলেক্ট করব। তো চলো আজকে তোমাদের এই ভিডিওতে সমস্ত রকম ডাউট ক্লিয়ার করে দেবো। সবার প্রথম আমরা যে কেকটা রেডি করব সেটা বানাতে কত টাকা খরচ পড়েছে সেই কস্টিংটা বের করে নিতে হবে। আর কেক রেডি করার জন্য sponge, cream, electricity, decoration item, packaging, তার সাথে কেকটা রেডি করতে কত ঘন্টা সময় লেগেছে সেই সমস্ত কিছু কিন্তু একটা ক্যালকুলেশন করে নিতে হবে। তো টু tire cake রেডি করার জন্য কেকের টিন সাইজটাও কিন্তু ম্যাটার করে। তো এখানে নিয়েছি আমি সেভেন ইঞ্চি কেক টিন আর তার সাথে নিয়েছি ফাইভ ইঞ্চি কেক টিন। তো এই দুটো টিনের মধ্যে কেকের স্পঞ্জগুলো বেক করে নিয়েছিলাম। আর এরপরে চলো কেকের স্পঞ্জগুলো টোটাল কত ওয়েট হয়েছে সেটা আগে দেখে নেব। তো এখানে কেকের ওয়েট দাঁড়িয়েছে চারশো নব্বই থেকে বিরানব্বই গ্রামের মতো। পরে চলো এখানে হুইপ ক্রিম মেপে নেব। তো একটা টু tire cake রেডি করার জন্য লাগবে প্রায় ছশো গ্রামের মতো ক্রিম। তো এখানে আমি নিয়েছিলাম কিছু লেফট ওভার ক্রিম একশো গ্রামের মতো, তার সাথে আমি এখানে সাড়ে চারশো গ্রামের মতো কিন্তু ক্রিম বিট করে নেব। তো সব কিছু আগে মেজারমেন্টটা তোমাদের কাছে শেয়ার করছি, তারপরে এক এক করে কেকের কস্টিংটা কী করে করব সমস্ত কিছুই তোমাদের কাছে শেয়ার করছি। আর এখানে যে ক্রিমটা নিয়েছি একদম চিল্ড ক্রিম। ক্রিমের মধ্যে যদি অল্প একটু বরফও থাকে কোনো অসুবিধা নেই, কিন্তু বরফটা কিন্তু সম্পূর্ণ চামচের সাহায্যে মেল্ট করে নিয়ে তারপরে আমরা হুইপ করব। তো আজকে আমি হুইপ ক্রিমটা কীভাবে বিট করছি সেটা তোমাদের কাছে শেয়ার করিনি। তো কী কী ইনগ্রিডিয়েন্টস আজকে লাগছে সেটাকে মেজারমেন্ট করে তোমাদের কাছে শেয়ার করছি। তো এখানে সাড়ে চারশো গ্রামের মতো হুইপ ক্রিমটা মেপে নিয়েছি। এরপর লেফট ওভার ক্রিম থেকে কিছুটা ক্রিম একটা পাইপিং ব্যাগের মধ্যে ভরে নেব, তার সাথে অ্যাড করে দেবো পিঙ্ক কালার। তো আমি এখানে লিকুইড কালারটা ব্যবহার করছি, তোমরা জেল কালার, লিকুইড কালার যে কোনো কালার একটা ব্যবহার করতে পারো। তো পিঙ্ক কালারের ক্রিমটা রেডি করে নিয়েছি। এবার অন্যদিকে একটা পাইপিং ব্যাগের মধ্যে ভরে নিয়েছি একশো ছাব্বিশ নম্বর নজেল। আর যদি তোমাদের কাছে একশো ছাব্বিশ নম্বর নজেল না থাকে তাহলে তোমরা আর ইলেভেন নজেলটা কিন্তু ব্যবহার করো। তো আর ইলেভেন নজেলের যে চ্যাপটা দিকটা থাকবে সেই দিকটায় কিন্তু পিঙ্ক কালারটা লাগাবো, মানে যেটার সাহায্যে ফুলের প্যাটেলটা একদম সরু হয়ে বের হয় সেই দিকটাই পিঙ্ক কালারটা লাগিয়ে নেব। তো তোমরা চাইলে কিন্তু প্যালেট নাইফের সাহায্যেও কিন্তু এইভাবে ক্রিমটা লাগাতে পারো। তো পাইপিং ব্যাগের সাহায্যে যদি কালার লাগাও তাহলে কিন্তু খুব সুন্দরভাবে কালারটা হয়ে যায়। এরপর এর মধ্যে ভরে দেবো সাদা কালারের ক্রিম। তো এইভাবে দুটো কালারের একটা ক্রিম পাইপিং ব্যাগের মধ্যে ভরে নিলাম। আর এই কালার ক্রিমের সাহায্যে রেডি করব একদম রিয়েলিস্টিক দেখতে গোলাপ ফুল। একশো ছাব্বিশ নম্বর নজল দিয়ে যে গোলাপগুলো রেডি করা হয় সেগুলো কিন্তু একটু অন্য ধরনের দেখতে হয়। তো এখানে একদম রিয়েলিস্টিক যে ফুলগুলো দেখতে লাগে সেই ধরনের ফুলগুলো রেডি করব। তো কেক ডেকোরেশনের আগে কেন ফুলগুলো রেডি করে রেখে দেবো নর্মাল ফ্রিজে ঠান্ডা হওয়ার জন্য।
এইভাবে ফুল তৈরি করছি।
এতে ফুলগুলো খুব সুন্দর সেট হবে আর একটা রিয়েলিস্টিক লুকও আসবে এর মধ্যে, আর ফুলগুলো কিন্তু খুব একটা শক্তভাব আসবে। এইভাবে যদি ফুল তৈরি করে আমরা পুরো একটা দিনের জন্য ফ্রিজে রেখে দিই তাহলে সেই ফুলগুলো কিন্তু হাত দিয়ে ধরে কেকের উপরে প্লেস করা যায়। তো তোমরা এখানে ক্রিমের ফুলও ব্যবহার করতে পারো বা অরিজিনাল গোলাপ ফুলও কিন্তু এখানে ব্যবহার করতে পারো। এরপর আসা যাক বন্ধুরা, এই কেকটা রেডি করার জন্য যে স্পঞ্জগুলো ব্যবহার করব সেই স্পঞ্জ বানাতে টোটাল কত খরচ পড়েছে।
এটা ছিল
এক কেজি ওজনের টু tire cake মানে হলো দুই পাউন্ডের কেক। তো দুই পাউন্ডের কেক ডেকোরেশন করার জন্য যে স্পঞ্জ আমরা রেডি করব সেটা রেডি করার জন্য কতগুলো ডিম লাগবে। এখানে কিন্তু আমরা চারটে ডিমের স্পঞ্জ দিয়েও কিন্তু এক কেজি কেক ডেকোরেশন করে নিতে পারি। তো এখানে আমি ব্যবহার করেছি পাঁচটা ডিম, আর এই ডিমের স্পঞ্জের রেসিপিটা লাইভে এসে শেয়ার করেছিলাম। পাঁচটা ডিম দিয়ে যখন বার্থডে কেকের স্পঞ্জ রেডি করা হয় সেক্ষেত্রে স্পঞ্জের কস্টিংটা আসে প্রায় আশি টাকার মতো। এরপর কারো এলাকা ভেদে কিন্তু কস্টিংটা আপ ডাউন হতে পারে। আর এখানে যখনই আমরা two tire cake ready করব সব কিছু টিন সাইজটা কিন্তু মেনটেন করব। ফার্স্ট টায়ার মানে নিচের যে কেক বেসটা থাকবে সেটা হবে সিক্স ইঞ্চি, আর সেকেন্ড টায়ার মানে উপরে যে কেক বেসটা হবে সেটা হলো ফোর ইঞ্চি। তো আমি তো আমি এখানে ব্যবহার করেছি ফাইভ ইঞ্চি কেক টিন, সেই কেকটাকে কেটে নিয়ে ফোর ইঞ্চি করে নিয়েছি। যদি তোমাদের কাছে ফোর ইঞ্চি কেক টিন থাকে তাহলে কিন্তু তোমরা ফোর ইঞ্চি সাইজটা ব্যবহার করো। মানে হলো এখানে সেভেন বাই ফোর ইঞ্চি যদি কেক টিন ব্যবহার করা হয় তাহলে পার্টিকুলার টু tire কেকের যে শেপটা আসবে সেটা কিন্তু খুব সুন্দর আসবে। এর মধ্যে ফুলের ডেকোরেশন আছে, সমস্ত কিছু পারফেক্ট ডেকোরেশনগুলো ঠিকঠাকভাবে চলে আসবে। এরপর আসা যাক কেকের ইনসাইড ফিলিং। কেকের ইনসাইড ফিলিং করার জন্য কি কি তোমরা ব্যবহার করতে পারো। যেহেতু এটা বাটারস্কচ কেক ব্যবহার করছি তার জন্য এর মধ্যে ব্যবহার করব বাটারস্কচ ক্রাঞ্চ, আর তার সাথে ব্যবহার করব ক্যারামেল সস। তো ক্যারামেল সসটা এটা হোমমেড সস। এখানে ক্যারামেল সসটা বানাতে টোটাল কত খরচ পড়েছিল? এখানে মোটামুটি আমি ফিফটি গ্রামের মতো একটা ক্যারামেল সস রেডি করেছিলাম টোটাল এক কেজি কেক ডেকোরেশন করার জন্য। এখানে কুড়ি টাকার মতো খরচ পড়েছে ক্যারামেল সস বানাতে। আর এর মধ্যে যে বাটারস্কচ নাটটা ব্যবহার করব সেটা কিন্তু তোমরা মার্কেট থেকে কিনে এনেও ব্যবহার করতে পারো বা বাড়িতে তৈরি করে নিতে পারো। এরপর যদি মার্কেট থেকে আমরা বাটারস্কচ নাট কিনে আনি তাহলে একটা এক কেজি কেক ডেকোরেশন করার জন্য মোটামুটি কুড়ি থেকে পঁচিশ গ্রামের মতো এখানে লেগে যাবে বাটারস্কচ নাট। তো বাটারস্কচ নাট যদি পঁচিশ গ্রাম বা আমি এখানে ধরে নিলাম তিরিশ গ্রাম, তিরিশ গ্রামের বাটারস্কচ নাট আমাদের কত টাকা পড়বে? তিরিশ গ্রাম বাটারস্কচের নাটের দাম পড়ে এক টাকা বা নব্বই পয়সার মতো। এরপর আসা যাক কেক ফ্রস্টিংয়ের জন্য হুইপ ক্রিম। তো টোটাল এখানে আমরা সাড়ে পাঁচশো গ্রামের মতো হুইপ ক্রিম মেজারমেন্ট করে নিয়েছি। সাড়ে পাঁচশো গ্রাম হুইপ ক্রিমের কস্টিংটা পড়ে সেভেন্টি সেভেন রুপিস। এক লিটার একটা হুইপ ক্রিমের দাম পড়ে একশো পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা। এটা কখনো দামটা আপ ডাউন হয়।
এরপর আসা যাক কেকের মধ্যে যে কালার, পাইপিং ব্যাগ সমস্ত কিছু ব্যবহার করেছি সেগুলোর দামটা কী করে ব্যবহার করব। তো কেকের মধ্যে যে যে কালারগুলো ব্যবহার করেছি, টোটাল এই কেকটা ডেকোরেশন করার জন্য আমি তিন রকমের কালার ব্যবহার করেছি। তো তিন রকমের কালার ব্যবহার করাতে কত টাকা এখানে খরচ হয়েছে মোটামুটি আমরা একটা আন্দাজ করে নেব। এখানে পাইপিং ব্যাগ আর কালার মিলিয়ে পাঁচ টাকা থেকে ছ টাকার মতো এখানে খরচ। এরপর আসা যাক কেক প্যাকেজিং।
খরচ পড়েছে।
তো এটা হলো two tier cake. Two tier cake pack করার জন্য কিন্তু অবশ্যই দুটো বক্স লাগে। তো এখানে দশ বাই দশের দুটো বক্স ব্যবহার করেছি। বক্স দুটোর প্রাইস পড়ে কুড়ি টাকা। আর তার সাথে যাবে নাইফ অ্যান্ড টপার আর প্লাস্টিক। তো এখানে বার্থডে টপারগুলো একসাথে যদি পুরো সেট নিয়ে নাও তাহলে তিন টাকা করে পার সেটের দাম পড়ে। আর বার্থডে যে নাইফগুলো আছে সেটা দু টাকা, আর এখানে যে প্লাস্টিকটা ব্যবহার করি সেটা হলো পাঁচ টাকা। তো টোটাল প্যাকেজিংয়ে খরচ পড়ে গেল তিরিশ টাকা। এরপর আসা যাক ইলেকট্রিসিটি। তো ইলেকট্রিসিটিতে আমাদের কি হয়, স্পঞ্জ বেক করতে লাগে, স্পঞ্জ বেক করতে এখানে তিরিশ মিনিট, হুইপ ক্রিম বিট করতে লাগে দশ মিনিট। তো টোটাল কেক বানানোর পর কেকটাকে ফ্রিজে সেট করতে হয় ডেলিভারি করার আগে পর্যন্ত। তো এখানে ইলেকট্রিসিটির খরচটা ধরে নিলাম কুড়ি টাকা। এরপর আসা যাক কেকটা বানাতে কত সময় লেগেছে। কারো হয়তো দু ঘন্টায় রেডি হয়ে যায়, কারো হয়তো তিন ঘন্টা লাগে। তো এখানে টু tire cake রেডি করার জন্য এখানে লাগবে ডাওয়েল। তো এখানে যে প্লাস্টিকের ডাওয়েলগুলো ব্যবহার করেছি টু পিস, তার দাম হলো দশ টাকা। আর কেকের যে বোর্ডটা ব্যবহার করছি সেটা হলো দশ বাই দশের, এর প্রাইসও দশ টাকা। এরপর আসা যাক টোটাল কেকটা বানাতে কত খরচ পড়েছে। আমাদের এখানে খরচ পড়েছে দুশো আটচল্লিশ, মানে এটাকে আড়াইশো টাকা ধরে নিলাম। সেই আড়াইশো টাকা তোমরা ডবল করেও নিতে পারো বা তোমরা এখানে এক গুণও রাখতে পারো। তো আমি সবসময় যা প্রাইস বেরোয় সেটাকে ডবল করে নিয়ে আড়াইশো, মানে কেকটাকে আমি প্রাইস করেছি পাঁচশো তিরিশ টাকায়।
সাথে যদি
যদি কেক কস্টিংয়ের তোমরা ক্লাস করতে চাও অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও, তাহলে সেই ভিডিওটাও কিন্তু তোমাদের কাছে শেয়ার করব। খুব সহজেই কিন্তু তোমরা কেকের কস্টিংটা বাড়িতে বের করতে পারবে।